আজকে আমি এলাম, এটা আমাদের গড়বেতা জঙ্গল, ঘাটাল ও দাসপুর থেকে যে বিষধর সাপগুলি রেস্কিউ করে নেবো আজকে রিলিজ করার জন্য গড়বেতা আসছি। আমাদের বিশ্বনাথ মোদি কাউরা বাবু রেঞ্জার মশাই আসছেন, ওনার স্টাফেরাও আসছে, আমাদের বাবু বাবু আসছেন, গাড়ি করে আসছি, সাপগুলি রিলিজ করছে, আপনারা দেখতে থাকুন।
এরাই শুধু ঘিরে নিচ্ছে।
এটা কি সাপ? এটা পদ্মখরিস আছে, কোবরা, গুলির মতো মনকবল কোবরা। এটা দাসপুর থেকে রেস্কিউ করেছিলাম। খুবই বিষধর
খুবই বিষধর না?
চেহারা।
বাপ রে বাপ,
সাপকে ছুটে কামড়ায় নাকি? সাপ কখনো কামড়ায় না। এ কেমন বোকা তো, সাপ কখনো কামড়ায়?
ওইদিকে
এটা কি সাপ? এটা
হ্যাঁ,
ওটা মেয়ে ছেলে আছে, গেড়ি ভাঙা আছে।
কি সাপ?
এই ডেঞ্জারাস। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে তো সব, আমাদের এখানে সব সাপ নয়।
সিপিগুলো ব্যাগে তুলে নিয়ে
এটা কি সাপ?
এ মনকবল কোবরা,
এটা কি সাপ?
সব এখন ওইখানে জলে ডুবে গেছে বলে এগুলো সব বেরিয়েছে, মানে সব বড় বড় বয়স্ক।
হ্যাঁ, চন্দ্রকোনা ডেঞ্জারাস সাপ, আমাদের দেশের মধ্যে সব থেকে বিষধর সাপ।
হেমোটক্সিন।
এটা
হ্যাঁ, এই এই তো আসল
এদের বাইট ফাঁকা যাবে না।
খতরনাক সাপ।
আমাদের।
এটা মনকবল, এটা মনকবল কোবরা আছে,
স্যার একটা ধরুন।
না না, আমি এর সাথে ধরে লাভ নেই।
না না, ধোয়া ধুই করেন না।
বাপরে বাপরে,
দেখুন না মনকবল কোবরা।
ঠিক আছে,
এটা ওই সাইডে
এদিকে যা, এদিকে মুখ কর,
সামনে আছে।
এদিকে দেখবি না, এদিকে যেন না আসে, যাবে না?
না না, ওদিকে যাবে না, ওরা জঙ্গলে পালাবে, আসবে না। মানুষের আষাঢ় পেলে ওরা দাঁড়াবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, যাচ্ছে।
বাবু একটু ওধারে ওধারে যা। এটাকে পদ্ম খরিজ বলা হয়, গোকরো, ওই যে খুরের মতো দাগ আছে। যা
এই সাপগুলো তো ইয়ে নয়, খারাপ সাপ নয়, এরা তো খারাপ সাপ নয়।
এও এও গোকরো।
খারাপ মানে কি বলছি, বিষধর মানে এরা মানুষকে ক্ষতি করতে আসে না, গায়ে টায়ে পা না দিলে।
এরা মানুষের আষাঢ় পেলে লুকিয়ে ফেলে। এদের বিষটা কিন্তু অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, ঘোড়াকে কামড়া না করে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
এইটা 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 কিন্তু মেয়ে ছেলে, ছেড়ে দে।
এইটা একটা গোকরো, এরা মেয়ে ছিল।
হ্যাঁ।
এটি যাচ্ছে বাঁকুড়া, এইটি যাচ্ছে আমলাগোড়া গনগনি, এটা যাচ্ছে রসকুণ্ড। ঘাটাল থেকে আসছি, ঘাটাল ও দাসপুর থেকে যে বিষধর সাপগুলি রিলিজ করেছিলাম, আজকে গড়বেতার গভীর শাল জঙ্গলে রিলিজ করার জন্য আসছি। এই রোডটি যাচ্ছে আমাদের চন্দ্রকোনা রোড।